তোমরা কি জানো এটা কি?
এটা হলো বক ফুল। যারা বাঙাল তারা তো খেয়েই থাকবে বেসিক্যালি, কারণ বাঙালরা তো সবই খায়, সবাই বলে।
বাকিরাও খেয়ে থাকতে পারো হয়তো। কিভাবে?
ছাড়াচ্ছ মা এটা তুমি?
এই ফুলটার যে মাঝখানে, হ্যাঁ এই মাঝখানে
পুরো ফুলটাই দিতে হয় না, মাঝখানের এটাকে কেটে দিয়ে, হ্যাঁ এটাকে বাদ দিয়ে তারপরে ওই পুরো ফুলটাই বেসনে ডুবিয়ে ছাড়া হবে, তাই তো? আচ্ছা চলো চলো দেখি কিভাবে আমরা এটা করি। এরপর আমরা কোনো কিছু ফ্রাই করার জন্য যে বেসন দিই সেই বেসন দেব, হলুদ, দেন একটু লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে হালকা জিরা গুঁড়ো, এরপর দেয়া হচ্ছে খাবার সোডা। এটাকে আমরা মিক্স করে নেবো ভালোভাবে। ভালো করে নুন দিতে হবে একটু। নুনটা ভিডিও করতে করতে ভুলে গেছিলাম নুনটা দিতে, হঠাৎ করে মনে পড়লো, কারণ কি এর আগে আমি যতবার যাই ভেজেছি নুনটা আমি প্রথমবার দিতে ভুলে যাই। তো নুনটা দেওয়া হয়ে গেল। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমরাও দেবো। আমার বাবা স্পেশালি কাঁচা লঙ্কাটা খেতে খুব ভালোবাসে। একটু ফুলগুলো ধুয়ে নিতে হবে, কারণ কি যেহেতু একদম গাছ থেকে তুলে নিয়ে এসে তো আর ভাজা পসিবল না, তাই একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। জল থেকে ভালো করে ধুয়ে বাটিতে নিয়ে তারপরে ভাজা স্টার্ট করব আমরা। এরপরে গ্যাস ধরিয়ে কড়াইটাতে সাদা তেল গরম করতে হবে। যেমন নর্মালি কোনো কিছু পকোড়া বা বাঙালিরা বলে বড়া ভাজা, তো বড়া ভাজার জন্য যেটা করতে হয় বেসিক্যালি, তো তেলটা গরম হয়ে আসার পরে এরকমভাবে বড়াগুলোর ওই গোড়াটাকে ধরে ভালো করে বেসনের মধ্যে ডুবিয়ে, ভালো করে ডুবিয়ে একটা একটা করে বা যেমন সুবিধে মতো গরম তেলে ছেড়ে দিতে হবে, যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে। তিনটে ফুল একসাথে ছাড়া হয়েছে, তো ভাজা চলছে। এই যে হালকা হালকা লাল হয়ে এসেছে একটা দিক, এবার আরেকটা দিকও এরকম লাল লাল হয়ে গেলে আমরা তুলে নেব। মা আর কতক্ষণ লাগবে ভাজতে?
এই যে একটু ভেজে নিই, ভাজার সময় একটু কম আঁচে ভাজতে হয়, তাহলে ভাজাটা তাড়াতাড়ি।
আচ্ছা হ্যাঁ, এখন বেশি আসলে তাড়াতাড়ি হয়ে যাবে তো, নাহলে ওপরটা বেশি তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরে ভাজাটা হবে না, তাই তো? মধ্যে চলে এসেছে বাবা,
যখন।
হয়ে গেছে লাল লাল ভাজা, তো আমরা এবারে তুলে নেব। যে টেস্ট করবে সে অলরেডি চলে এসেছে।
দেখে তো বেশ ভালো লাগছে। আচ্ছা, এটা হয়নি এখনো, এই দুটো হয়ে গেছে। বাবা টেস্ট করে দেখো তাহলে কেমন কি হলো।
বিশাল গরম।
বিশাল গরম। হ্যাঁ, গরম গরমই তো ভালো।
ঠিক আছে নুন তো।
ঠিক আছে, লাভলি।
ঠিক আছে, খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা পড়ে গেছে গাইস, তাই আমরা সবাই সোয়েটার পরে বসে আছি। টেস্ট করে দেখি একটু কেমন হয়েছে। মনে তো হচ্ছে বেশ ভালোই হয়েছে, দেখা যাক।
না না, খেয়ে দেখো।
ও কেমন হয়েছে? ভালো হয়েছে।
নুন ঠিক আছে?
হুম, সব ঠিক আছে।
একটু বেসন দিলাম।
গরম গরম না আরও ভালো লাগছে অ্যাকচুয়ালি। গরম গরম বকফুলের বড়া রেডি।